প্রথমেই জেনে নেব বায়ু পরাগী ফুল কাকে বলে। যেসব ফুলের পরাগযোগ বায়ুর মাধ্যমে ঘটে তাদের বায়ু পরাগী ফুল বলে। আর পতঙ্গ পরাগী ফুল কাকে বলে? যেসব ফুলের পরাগযোগ পতঙ্গের মাধ্যমে ঘটে তাদের পতঙ্গ পরাগী ফুল বলে। আচ্ছা, পার্থক্য জানার আগে আমরা জেনে নেব বায়ু পরাগী আর পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য। ফার্স্ট বৈশিষ্ট্য বায়ু পরাগী ফুলের পরাগরেণুগুলি হালকা হয়, ক্ষুদ্র ও মসৃণ হয়। এর ফলে পরাগরেণুগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে স্থানান্তরিত হতে পারে। পয়েন্ট নাম্বার 2, ফুলগুলি বর্ণহীন হয়, গন্ধহীন হয় এবং অনুজ্জ্বল প্রকৃতির হয়ে থাকে, উজ্জ্বল নয়। ফুলে মকরন্দ থাকে না। পরাগধানী লম্বা হয় এবং দলমণ্ডলের বাইরে অবস্থান করে। যেহেতু পরাগরেণু বায়ুর মাধ্যমে বাহিত হয়, তাই প্রচুর পরিমাণে পরাগরেণু নষ্ট হয়। ফুলগুলি তাই প্রচুর পরিমাণে পরাগরেণু উৎপন্ন করে। এগুলো হচ্ছে বায়ু পরাগী ফুলের বৈশিষ্ট্য। নেক্সট, পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য। পতঙ্গকে আকৃষ্ট করার জন্য ফুলগুলি উজ্জ্বল বর্ণময় হয়, মানে খুব ভালো দেখতে। দলমণ্ডল নানা বর্ণের হয়। ফুলগুলি সুমিষ্ট গন্ধযুক্ত, ফুল থেকে সুন্দর গন্ধ বেরোয়। পরাগরেণু কণ্টকযুক্ত ও আঠালো হয়, সহজে গর্ভমুণ্ডে আটকে যায়। গর্ভমুণ্ড অমসৃণ ও আঠালো হয়। ফুলগুলি পুষ্পমঞ্জুরি গঠন করে। এগুলো হচ্ছে পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য। ওকে, এবার আমরা দেখব বায়ু পরাগী ও পতঙ্গ পরাগী ফুলের পার্থক্য। বায়ু পরাগী ফুলের ক্ষেত্রে ফুলগুলি খুব ছোট আকৃতির হয় এবং পতঙ্গ পরাগী ফুল বড় আকৃতির হয়। বায়ু পরাগী ফুলগুলি অস্পষ্ট এবং অনুজ্জ্বল, পতঙ্গ পরাগী ফুল স্পষ্ট এবং উজ্জ্বল প্রকৃতির। বায়ু পরাগী ফুল গন্ধহীন হয় আর পতঙ্গ পরাগী ফুল সুমিষ্ট গন্ধযুক্ত হয়। বায়ু পরাগী ফুল বৃতি ও দল খুব খুব ক্ষুদ্র অথবা অনুপস্থিত থাকে।
আর পতঙ্গ পরাগী ফুলের বৃতি ও দল স্পষ্ট। বায়ু পরাগী ফুলের মধ্যে মকরন্দ ও খাদ্যযোগ্য পরাগ থাকে না, আর পতঙ্গ পরাগী ফুলের ক্ষেত্রে মকরন্দ ও খাদ্যযোগ্য পরাগ থাকে। বায়ু পরাগী ফুলে পরাগধানী ফুলের বাইরে অবস্থান করে, আর পতঙ্গ পরাগী ফুলে পরাগধানী ফুলের ভিতর অবস্থান করে। বায়ু পরাগী ফুলের ক্ষেত্রে পরাগরেণু অসংখ্য হয়, আর পতঙ্গ পরাগী ফুলের ক্ষেত্রে পরাগরেণুর সংখ্যা কম হয়। পরাগরেণু হালকা প্রকৃতির হয় বায়ুপরাগী ফুলের ক্ষেত্রে, আর পরাগরেণু অপেক্ষাকৃত ভারী প্রকৃতির হয় পতঙ্গ পরাগী ফুলের ক্ষেত্রে। এই প্রকার ফুলের ক্ষেত্রে বায়ুপরাগীর ক্ষেত্রে গর্ভমুণ্ড ফুলের বাইরে বেরিয়ে থাকে, আর পতঙ্গ পরাগী ফুলের ক্ষেত্রে গর্ভমুণ্ড ফুলের ভিতর থাকে। বায়ুপরাগী ফুলের ক্ষেত্রে গর্ভমুণ্ড শাখান্বিত পালকের মতো হয়, আর পতঙ্গ পরাগীর ক্ষেত্রে গর্ভমুণ্ড শাখাহীন আঠালো প্রকৃতির হয়। বায়ুপরাগী ফুলের উদাহরণ ধান, গম। পতঙ্গ পরাগী ফুলের উদাহরণ রজনীগন্ধা, জুঁই। ওকে, এই হলো বায়ুপরাগী পতঙ্গ পরাগী ফুলের পার্থক্য। এটা তোমরা ওয়েবসাইটে এসেও পড়তে পারো। তাহলে এখানে তুমি কি কি দেখলে? বায়ুপরাগী ফুল কাকে বলে, পতঙ্গ পরাগী ফুল কাকে বলে, বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য, পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য এবং বায়ুপরাগী ও পতঙ্গ পরাগী ফুলের পার্থক্য। তো আরও অন্যান্য বিষয় তোমরা জানতে পারো ওয়েবসাইটে এসে, তাই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে ওয়েবসাইট দেখতে পারো। ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল করে দিও notification. Okay, thank you so much.